সুন্দর গাছ থেকে পাড়ার ভিডিও রিভিউটা দিতে পারলাম না, হনু এসেছিল অনেক, সেই জন্য চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন লাইট গার্ডেন চ্যানেল, আমি বিপ্লব, আপনারা দেখছেন লাইট গার্ডেন চ্যানেল। চলুন আজকে একটা নতুন ফলের আপডেট দেব। নতুন ফল বলতে গেলে আজকে ড্রাগন ফলের আপডেট দেব। এই যে দেখুন কত সুন্দর ড্রাগন হয়ে আছে। এই যে ছটা পেকে পেকে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো একসঙ্গে পেকে গেছে। এইভাবে ছাদ বাগানে যদি ফলের গাছ থাকে বা এইভাবে ফল ধরে থাকে তাহলে মন কিন্তু ভরে যায়। আর এভাবে চাইলে আপনারাও করতে পারেন, এর খুব সহজেই করা যায়। এই ড্রাগন ফল খুব সহজেই করা যায়। এর সেরকম কোনো যত্ন নেই, বিশেষ কোনো যত্ন করা লাগে না। মাঝে মধ্যে জল এবং কীটনাশক স্প্রে করলেই হয়ে যায়। তো খুব সহজেই করতে পারবেন, চাইলে আপনারা করতে পারেন। শুধু ড্রাগন বলে নয়, সব কিছু ফলের গাছই করতে পারেন। এই যে দেখুন, এরকম একটা গাছ যদি ছাদ বাগানে লাগান, আশা করা যায় ড্রাগন ফল কিনে খেতে হবে না। দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখাচ্ছে, এই যে দেখুন একটা জলের ড্রামে আছে, ছটা ড্রাগন হয়ে আছে। এই যে সাইজেও খুব বড় বড় সাইজ হয়েছে। প্রত্যেকটা সাইজ খুব সুন্দর সাইজ। এই যে এটা এক বছরের গাছ। এই যে দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চাইলেও আপনারা এইভাবে করতে পারেন। দেখেন অসাধারণ লাগছে এই ফলটা, যেমন খেতে সুস্বাদু এবং প্রোটিনযুক্ত, প্রচুর ভিটামিন থাকে, বাজারের থেকে অনেক মিষ্টি। এই যে আমি টেস্ট রিভিউ দিব।
এই দেখেন কি মোটা হয়েছে, হইতেছে কি দেখেন, এই যে
এই যে ভিতরে কালারটা দেখুন,
কালারটা দেখেন, ভিতরে অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার।
এই দেখেন।
এই যে পেড়ে ফেলেছে বাড়ি থেকে, তো আমি বাড়িতে ছিলাম না, এসে এই যে কাটলাম,
বাবা,
খুব সুন্দর কালার,
কি দারুণ, খুব দারুণ।
অনেক মিষ্টি, দারুণ টেস্ট। যারা খায়নি তারা হয়তো বুঝতে পারবে না।
আমরা খাইছি, আমরা বুঝতে পারছি অনেকটা ফল, খুব ভালো ফল।
দারুণ, এক কথায় যাকে বলে দারুণ।
আমাদের বাড়িতে।